দেখি আপনার আপনার এটা কয় ইঞ্চি?
এই
ভাবি আপনি কি বানাইতেছেন?
বলো। আমি ভাবি একটা ব্রা বানাইতে আইছি, আমার আবার বাজারে ব্রা আমার শরীরে লাগে না, বুঝো না?
ও আমি তো আবার এই যে হাতা কাটা ব্লাউজ, তো এই ব্লাউজটা তেমন একটা ভালো হয়নি, ওই একটা হাতাটা বেশি বড় হয়েছে, আর একটু চিকন ফিতে হলে ভালো লাগে আর একটু।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখাই তো।
হ্যাঁ
এ ভাবি, এই যে সামনে ঈদ, আপনারা যে কি ভাবে একটু দোকানে গেলে কি হয়? হ্যাঁ
এ ভাই, আপনার বাড়িতে আসলাম, আপনার দোকানে বুঝেন না সব মাপ তো দোকানে দেওয়া যায় না, আপনার দোকানে অনেক কাস্টমার থাকে, এই জন্য আপনার বাড়িতে আসলাম। ওই যে ভাবি নাকি বিড়া বানাইবো, আর আমি না।
আচ্ছা বসেন, আমার বউ আবার ওই মোর বক বক করতেছে, লেন।
আচ্ছা
বসো।
আল্লাহ, তাহলে ভাবি আপনি কি বানাবেন তাই কোন?
বলো। আমি ব্রা বানাবো, আমার বাজারের ব্রা বুঝছো, আমার শরীরে লাগে না, মানে ছোট হয়ে যায়।
এরা কথা কইলেন। হ্যাঁ আচ্ছা দেখি, এখন হয়েছি দর্জি সব কিছুর তো মনে করেন যে মাপ ঝাপ লাই লাগবে।
এটার কথা কি?
দেখি ভালো করে শাড়িটাই করেন, দেবাই থাকে। আপনারা যে আবার কি এদিকে দেখি
আর একটু পুশ করেন, পুশ করেন।
বুঝছি, এদিকে আছে ছাব্বিশ।
ছাব্বিশ হাত
আচ্ছা বিরাট কোনদিন হাতের মাপলে? হ্যাঁ আরে এডি তো লিখছে ছাব্বিশ, আপনি তো ভাবে কেঁচাইলে লোক দেখতেছি,
তাই ফিতা মাপ নিবা না?
এ ভাবি, ভাবি আপনি এই পাশে আসেন, আমি মাপ দিই, শুনছে যান।
আচ্ছা ঠিক আছে, মাপেন মাপেন। আচ্ছা মাপ দিন। কাটা করা মাপ পারে না কিছু না।
ভাই সুন্দর করে মাপ দিবে না যে এটা কথা কই, আমার জামাই কিন্তু মরার না পছন্দ করে।
মাপ পারে না।
হ্যাঁ এই যে এই ফিতা আছে না, এই যে এই ফিতা কিন্তু বড় করে দিছেন, এটা এতখানি করে দিবেন, মানে এই পর্যন্ত।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও মানে ভাবির এই ফিতেটা আর একটু চিকন করে চাইছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বডি মডি কেমনে কি মাপ আপনি আবার টাইট করে দিছেন সেই
আচ্ছা কোনো সমস্যা নাই ভাবি, একটু টাইট ফিটিং হলে পারে তাহলে। ওরে মোর আল্লাহ, আপনি তো দেখতেছি চল্লিশ সাইজ হয়ে গেছে।
কি?
হ্যাঁ কি?
আর মিয়া চল্লিশ কে? আমার বডি হলো ছত্রিশ, আমরা চল্লিশ খান কেমনে?
ও বুঝতে পারছি, মানে যে এই সাইডে কাপড় চোপড় রয়েছে তো। আচ্ছা দুই ইঞ্চি।
কাপড় চোপড়ের সমস্যা না, আপনার ফিতার সমস্যা।
আপনিও তো দেখতেছি ভেজালে লোকের সাথে সাথে থাকতে ভাবে আপনিও ভেজাল হয়ে গেছেন।
ভেজালের কিছু নাই ভাই, গতবার কাপড় এই যে ব্লাউজটা বানিয়ে দিছি, হাতে টাইট ঢুকে না ভিতরে।
আচ্ছা আচ্ছা লেন, আপনার ছত্রিশ আর এবার হাফে আছে হচ্ছে আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ঠিক আছে।
আর মিয়া আঠারো করে আমার তো আছে সতেরো ষোলো, এটা
আরে আঠারো দুগুণ ওই ছত্রিশ হয়, আপনি বোঝেন নাই, শান না ফিতে ভিল। আচ্ছা হেনে দুই ইঞ্চি দিলাম, যান হেনে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি ভাই বড় হয়ে গেল গা, এক ইঞ্চি দেন।
আচ্ছা লেন, কামাল ভাইয়ের বইয়ের দুই ইঞ্চি।
এটা কথা কই ভাই, আমাকে তো ফিতে নিলেন দুই ইঞ্চি, তাহলে আপনার জিনিসটা কয় ইঞ্চি?
হ্যাঁ এ একটা কথা কইলেন নাকি? আমার কোন জিনিসের ইঞ্চি খুঁজতেছেন আপনি?
ঠিকই তো,
মানে ভাই মাইন্ড কিছু না করে আপনি তো অনেক মানুষের অনেক মাপেন, তো আমরা একটু মাপে দেখি।
এ আমার বাড়ির বউ নাই কি আপনাকে এই সুযোগই?
দেখি ভাই,
ভালো মতন মাপ দিও।
মাপি দেখি আপনার আপনার এটা কয় ইঞ্চি।
এই দেখি তোমাকে আর কি মান সম্মান নাই কে? হ্যাঁ তাও যে ধুন আমার বাড়িতে আইছি, আর তো তোমার বাড়িতে গেলাম না, তাহলে আমার তো দেখি সাংঘাতিক হয়ে গেল না।
হয়েছে কি ভাই, গতবার যখন আপনার কাপড় বানাবার গেছিলাম না, আপনার যে প্যান্টের যে চেন খোলা আছিল বুঝছেন, এইভাবে দাঁড়ায় দেখি এইভাবে শুকা হয়ে আছে,
হ্যাঁ
আমরা দুজনেই দেখছি। হ্যাঁ
এর লিগে বুদ্ধি করে আপনার বাড়িতে আইছি।
আচ্ছা ঠিক আছে, তোমারে যেহেতু মাপার শখ তাহলে মাপো, দেহ কয় ইঞ্চি হয়।
তা
হ্যাঁ আচ্ছা একটা কাম করি, ফিতে দিয়ে মাপার দরকার নাই, ঠিক আছে?
কি
তোমার গর্তে আমার জিনিসটা না বায়া দেই, তারপরে তুমি ওইখান থেকে।
আচ্ছা ভাই, তাহলে ওই যে ওই ঘরে যদি মনে আসেন
চল
কোন ঘরে?
আসেন।
চল, আসো আসো ঘরে আসো।
ওই ঘরে যাও কে আবার?